যে অগ্নিভ গুহ মাটির থেকে একটু ধুলো আকাশের দিকে ছড়িয়ে দেওয়ার পরে শয়তানের চোখে ধুলো লেগে গেল, মানে পুরো ফেকভাবে শয়তানের চোখে ধুলো। কথানায়িকাকে ফুটবলের মতন শট মেরে উড়িয়ে দিয়ে ভিলেনের সাথে ইয়া ধুম্পা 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 ঢিক ঝিক ঢুম ধুম্পা নাটকের মারপিটটা স্টার্ট করে দিল। পাট কেলান খাওয়ার পরেও মুখের নকশা এখনও কিন্তু বেগড়ায়নি, মানে এমন জোরে জোরে মুখে 10টা ঘুষি মারলো, তারপরেও মুখের চেহারাটা এক ফোঁটাও পাল্টায়নি। অত্যাধিক নাটকের সাথে এই কাহিনীটাকে আমরা আরও এগিয়ে নিয়ে যাব। ততক্ষণ থাকো, সুস্থ থাকো, ব্যস্ত থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। তা নাও পরবর্তী পার্টটা তোমরা দেখো। দেখো, অত্যাধিক কেলানোর পরে আমাদের নায়ক নায়িকার কাছে গিয়ে বলছে, বাবু তোমার লাগেনি তো? তোমার লাগলে মনে আমার মুখে লাগে, বুকে লাগে। সেই বলে নায়িকার সামনে সে হিরো সাজার জন্য, সে ফেক হিরো সাজার জন্য ভিলেনের পিছনে ধূপ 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 ধমকা ধমকা ভাবে দৌড়াতে দৌড়াতে তাড়া করা শুরু করে দিল।
আমাকে আবার আবার আবার।
ও বাবা, বাংলা বলছি।
তারপরে চলে আসলো এই সিরিয়ালের ইন্টারেস্টিং পার্ট, যেখানে সব কটা কুকুর মিলে ঘেউ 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 শুরু করে। অত্যাধিক নাটকের সঙ্গে পরিবার সমেত হাসানোর একটা কৌতূহল সৃষ্টি করে মানুষের পিছনে, কিন্তু মানুষের এতে আমার তাতে কোনো হাসি পায় না। মনে হয় এরা সব জোকার সার্কাস খেলায় হো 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 ভো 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 করছে। আর এই সিরিয়ালের সব থেকে ইন্টারেস্টিং নোংরামো ভালো ন্যাকামি পার্টটা শুরু হবে যখন অগ্নি গুহ, অগ্নিভোগ গুহ কী সব ছাতার নাম, কথার কাছে গিয়ে বলবে, হে সোনা তুমি আমার নয়নের তারা, আকাশের মণি, তোমাকে নিয়ে যাবো আমি সাত সমুদ্র পাড়ি। এইসব ডায়লগ দিতে দিতেই হঠাৎ করে কি হয়, এদের মধ্যে ঝগড়া হয়ে যায়। আবার বলে, না তুমি আমার কেউ না, তুমি জাস্ট ফ্রেন্ড, আমার সাথে ভালোবাসা ছলনাময়ী এইসব নোংরামি খেলা আমার সাথে খেলো না। এইসব বলে বলে নায়কটা এই সিরিয়ালকে পুরো একদম ঘাটিয়া করে ফেলে দিয়েছে। মানে এই সিরিয়াল কখনো হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি, এক সময় বলবে হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি না, আমার কর্তব্য মেয়েদেরকে প্রোটেক্ট করা, হ্যাঁ তুমি কে, who are you bro, I am not চিনিং চিনিং your face, এইসব ডায়লগ মাইলগ মেরে এই সিরিয়ালটা একদম জদা খিচুড়ি বানিয়ে ফেলে দিয়েছে এই নায়ক একা। আর রাইটারেরও প্রশংসা দিতে হবে, স্যালুট নায়ক। তারপরে শেষ পর্যন্ত আমাদের নায়ক নায়িকাকে চুমুর মাধ্যমে বোঝাতে চাইল, না সোনা তুমি ছাড়া আমার এই জগতে আর কেহ নাই। এমন কিছু বাজে মন্তব্য মাথায় মাথায় ঘুরে ঘুরে চিন্তাভাবনা করে এমন একটা চুমু খেয়ে নিল। আর আমাদের গল্পটা এখানেই, আমাদের সিরিয়ালটা এখানেই সমাপ্ত হলো। এর থেকে তোমরা একটা জিনিস বুঝেছো যে রাগ হোক অভিমান হোক ভালোবাসা আবার ফিরে আসবে। আর গ্যাজাখোর ডিরেক্টর ডিরেক্টর, গ্যাজাখোর ডিরেক্টর থাকলে না এই সিরিয়াল এরকমই হতে থাকবে। সুস্থ থাকো, ব্যস্ত থাকো, আমার ভিডিও দেখতে থাকো, সিরিয়ালকে অ্যাভয়েড করো, না হলে সিরিয়াল because cancer, যকৃৎ, ফুসফুস, লিভার সব কিছু নষ্ট হয়ে যাবে একবারে। তা ভালো থেকো, সুস্থ থাকো, আর পরের সপ্তাহে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা। আর ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা কেমন হলো, এই সিরিয়ালটা কি তোমরা প্রতিদিন দেখো, সেটা জানাতে হলে আমার কমেন্ট বক্সে টুকুস করে একটা কমেন্ট মেরে দাও। ততক্ষণের জন্য টাটা।